আজকে কথা বলবো কিভাবে সঠিকভাবে ইনহেলার ব্যবহার করতে হয় এই বিষয়ে। আমরা সাধারণত দুই ধরনের ইনহেলার রোগীদেরকে ব্যবহার করার জন্য পরামর্শ দিই। একটা থাকে কম দামি ইনহেলার, যেটা উপশমকারী ইনহেলার, অর্থাৎ আপনার যখন প্রয়োজন হবে, যখন শ্বাসকষ্ট বা কাশি, বুকে শব্দ বাড়বে তখন ব্যবহার করতে হবে। এবং অন্য ধরনের ইনহেলার থাকে যেটা রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ, যে রোগটা ওষুধটা ব্যবহার করলে আপনার রোগটা নিয়ন্ত্রণ হবে। তো এই দুই রকমের ইনহেলারই একই রকম ব্যবহার করার নিয়ম। আমি আপনাকে কিভাবে ইনহেলারটা ব্যবহার করবেন সেটা দেখাবো। প্রথমে ইনহেলারটা ব্যবহারের আগে কয়েকবার ঝাঁকুনি দিয়ে নেবেন, যাতে ভিতরে যে ওষুধটা আছে ওইটা খুব সহজে ব্যবহারযোগ্য হয়। এর মুখে যে একটা ক্যাপ আছে, ক্যাপটা খুলতে হবে। খেয়াল রাখতে হবে চাপ দিলে যে গ্যাস বের হচ্ছে, এই গ্যাসটা আমাদের শ্বাসের সাহায্যে বুকে নিতে হবে। জোরে শ্বাস, দীর্ঘ সময় ধরে শ্বাস বুকে নিতে হবে। তাহলে আমাদের প্রথমে বুক থেকে শ্বাস ছেড়ে নিতে হবে যাতে বুকটা খালি হয়, তাহলে অনেকটা শ্বাস আমরা নিতে পারবো। এবার এটা মুখে নিয়ে এমনভাবে বন্ধ করতে হবে যেন চাপ দেওয়ার পর গ্যাসটা ঠোঁটের পাশ দিয়ে বের হয়ে না যায়। এবার আমি একটা চাপ দিব, এক চাপ দিব, মনে রাখবেন এক চাপ। এক চাপ দিয়ে যে গ্যাসটা বের হবে ওটা আমরা এভাবে বুকে টেনে নেব এবং মনে মনে দশ পর্যন্ত গুনবো, যতটা সময় পারি বুকে ধরে রাখবো, তারপরে বাতাসটা বের করে দিব। আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি। শেষ। এবার একবার ব্যবহার করার পরে এক থেকে দুই মিনিট বিরতি দিবেন, কারণ যে গ্যাসটা আপনি নিয়েছেন সেটাকে কাজ করার সময় দিবেন। এবং এই ওষুধটা যে চাপ দিয়েছিলেন এটা আবার পুনরায় যাতে ব্যবহার উপযোগী হয় সেজন্য একে সময় দিবেন। এবার এক মিনিট বা দুই মিনিট পরে আর এক চাপ নেবেন, এভাবে দুই চাপ। ইনহেলার ব্যবহার করার পরে অবশ্যই একটু পানি নিয়ে গড়গড়া করবেন যাতে ওষুধটা মুখের ভেতরে না থাকে। এখন ইনহেলার ব্যবহার করার সময় আপনি যদি দেখেন ইনহেলারটা আপনার দাঁতে লেগে যাচ্ছে, জিহ্বার উপরে পড়ে থাকছে, তাহলে ওষুধটা তো আপনার বুক পর্যন্ত পৌঁছাচ্ছে না, তাহলে এটা আপনাকে খেয়াল রাখতে হবে।